চলো যাচ্ছি পার্সেল আনতে। গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। মুনমুন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো পার্সেলটা নিয়ে আসি, ফোন করেছিল তো রাস্তার মধ্যে চলে এসেছি, এখনও তো আসেনি, পয়সা নিয়ে দাঁড়িয়ে আছি। তো দশ পনেরো মিনিট মতো আমি দাঁড়িয়েছিলাম রাস্তার উপরে। তো দেখলাম যে এই দাদাটা এসছে, তো এসেই আগে হাতটা পাতিয়ে দিল যে টাকাটা দিন। তো আমি বললাম ঠিক আছে, ওদের নাকি এটাই নিয়ম, আগেই টাকা দিতে হবে। তো দিয়ে দিলাম, আর পার্সেলটা আমার হাতে দিয়ে দিল। তো চলো বাড়ি যাই, যে পেয়ে গেছি হাতে, যাওয়া যাক। আজকে আসে কালকে আসে করে করে ফাইনালি আজকে প্রায় দশ দিন হয়ে গেল, তো পার্সেলটা আসছে, তো হাতে পেয়েছি। কি চালাক এরা, আমি সে শুধু সেটাই ভাবি। আমি মানে দামটা ছশো একাশি টাকা লেখা রয়েছে, তো মোবাইলে যখন অর্ডার করি তখন একাশি টাকাই আছে। এবার যখন আমি পয়সাটা দিতে গেছি, আগে হাত পেতে নিয়েছে, বলে আগে পয়সাটা দাও। আমি বললাম যে পয়সা কেন, আগে জিনিস দেবে তারপরে তো পয়সাটা দেবো। তার একজনকে ফোন কল লাগিয়ে ফোনে কথা বলছে, তার মানে আমার সাথে একটু কথাটা মানে অ্যাভয়েড করছে, যাতে কি আমার কথাটা উনি না শুনতে পায়, সেরকম একটা ভান করছে, ঠিক আছে। তো দাঁড়িয়েই আছি, কথাটা আমি শেষ করবো তারপরে তো উনি আরেকজনের সাথে কথা বলবে, তা না, উনি কথা বলছে এদিকে হ্যাঁ হুম করছে, কার সাথে কি কথা বলছে জানি না। তারপরে আমি দাঁড়িয়ে রয়েছি, তারপরে বললাম যে দাদা কত দেবো? তো বললে কি যে পঁচাশি টাকা, ছশো পঁচাশি টাকা। আমি সাতশো টাকা নিয়ে গেছি আর উনি ছশো পঁচাশি টাকা চেয়েছে। এবার আমি দিয়েছি, এবার আমাকে পনেরো টাকা ফেরত দিয়েছে। তারপরে আমি আবার বললাম, গিফটটা নেওয়ার আগে বললাম যে কেন ওখানে তো লেখা রয়েছে একাশি টাকা। তারপরে কোনো কথা না বলে আরও চার টাকা বের করে দিল, তবু এক টাকা বেশি দিল না, অথচ কম দেবে, ঠিক আছে। তো এরা হচ্ছে এরকম। আর এই এটা যখন আমি অর্ডার করেছিলাম তখনই ওরা ডেটের পর ডেট দিয়ে যাচ্ছে, তো পরদিন আসবে, যেদিন অর্ডার করেছি তার পরের দিনে আসবে। তো সেটা তো আসলোই না, আরও দুদিন ডেট পিছিয়ে গেল। তারপরে আবার সেই ডেটটা যখনই আসলো ভাবলাম হয়তো ফোন টোন আসবে, আবার দুদিন ডেট পিছিয়ে গেল। এইভাবে parple থেকে অর্ডার করলে এই অবস্থাটাই আমার হয়েছে। ওর থেকে আমি ফ্লিপকার্টে করবো, ঠিক আছে। আমি ফ্লিপকার্টে যে কটা জিনিস পেয়েছি মোটামুটি ভালোই পেয়েছি। তো বন্ধুরা অনলাইনের অর্ডার তো চলে এসেছে, এখনও খুলিনি সেটাকে, তো দেখবো পরে, কারণ আজকে রান্নাবান্না করছি। রান্নাটা করছি আজকে চিকেন, চিকেন রান্না প্রায় হয়ে গেছে।
মাংসতে কুচুটাতে আর একটু দাও
আর একটু দেবো? আচ্ছা দেবো মাংসটা,
আমাকে, আমার জন্য আমাকে কাটা কাটা দেবে, আমাকে কাটা কাটা কাটা।
আচ্ছা ঠিক আছে। তো আমার সোনা বাবা মাংস খাবে বলছে, মা আর একটু দাও তো, কষা মাংস দিয়েছি ওর ভালো লেগেছে। তো চলো মা মাংসটা এখন নামিয়ে দেবো। চাল জল ধুয়ে ওই যে রেখে দিয়েছি, তো মাংসটা নামিয়ে তারপরে আমি ভাত বসাবো। আর ভাতটা বসিয়ে আমি যাবো স্নান করতে।
মা
তো
আর একটু দাও।
রান্নাবান্নাটা কমপ্লিট করে চলে এসেছি খাওয়া দাওয়া করে, আর এখন বসেছি সেই পার্সেলটা খুলবো আমি, দেখি কি আছে ওর ভিতরে, কি কি দিয়েছে। শুনি তো যে একটা দিতে আর একটা দিয়ে দেয়, বাবা কি জানে। চলো দেখা যাক, দেখ চলো পার্সেলটা ওপেন করি। তো বন্ধুরা চুলটা খুলে রেখেছি এই কারণেই, আমি স্নান করে এসেছি, চুলটা একটু ভিজে আছে ওই জন্য।
টানা, দেখো হাতের মধ্যে চলে এসেছে পার্সেলটা। তো খুব এক্সাইটেড লাগছে এর মধ্যে কি আছে। চলো খুলে দেখা যাক কি আছে এর ভিতরে। যে কোনো নতুন একটা জিনিস যদি হাতে পাওয়া যায় না, সেটাকে খুলতে খুব মজা লাগে।
খুললাম, হ্যাঁ। যা খুলতেই যখন হবে এত টাইট করে মানে প্যাকিং করার কি দরকার। দেখেছো কি স্টাইল, দেখেছো কি?
একটাই
এটাকে আলাদা রেখে দিই, ওটার মধ্যে একটা ইয়ে আছে, কি একটা সিল আছে, ও যেটা রসিকটা আছে, এইটা আবার এর মধ্যেই থাক।
ছিল।
আমি ভেবেছিলাম লাভ দড়ি আসলো নাকি, দড়ি দড়ি দেখে ভেবেছি লাভ দড়ি দিল কেন। হ্যাঁ ফার্স্ট টাইম ভেবেছি, সবাই তো কেনে, নেওয়ার পরে শুনি এটা আসে, এটা দিতে ওটা দিয়ে দেয়, যেটা বলে সেটা ফাইনালি আসে না। আমার তো একটু ভয় ভয়, আমি এখন খুলি, যাই হোক স্বাভাবিক ভয় লাগে, তাই না, ভয়ের ব্যাপার থাকে এখানে। কি আছে এর মধ্যে? হুম, এইভাবে ভরে দিয়েছে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে কি সুইস বিউটির মেকআপ ফিক্সার, মেকআপ ফিক্সার এটাকে দেখো, ঠিক আছে?
থাক, তুমি কি
খুললাম খুললাম তাও উল্টো।
গায়েও লাগাই আসিস কেন? তো নাও, যাই হোক দেখি জিনিসগুলো কেমন দিয়েছে। চকলেটের মতো করে আমি খুলছি। হুম, এসব জিনিস অর্ডার করেছি,
লাভ হয়ে গেছে দেখো, ওটা লাভ হয়ে গেছে দেখো,
দেখেছো কত প্রকার, দেখো দাঁড়াও, অনেক জিনিস। না না খারাপ না, হুম এগুলো খারাপ না।
ওটা ধুলে পরে ঠিক সোজা হয়ে যাবে।
তো অনেকগুলোই মানে এসছে। এটা হচ্ছে কি বলে ব্রাশ বলে তাই তো?
হুম হুম
হুম, মেকআপ ব্রাশ। আমি কিন্তু বাবা অতটা অত বুঝি না, যাই হোক অর্ডার করেছি, এই কটা এসছে। একটা এই থাম্বনেল থাম্বনেলের জন্য করে আরে এখন আমি জানি না কোনটা কিসে লাগায়, আমি এখন জিজ্ঞাসা করতে হবে, আর না হয় অমির কাছে আমার শুনতে হবে। এগুলো না কাঠের, এগুলো না কাঠের। এটা দাম নিয়েছে কত? দাম নিয়েছে কত মা?
দেখতে হবে, একসাথে দুটো এসছে তো।
দুশো একাশি।
হ্যাঁ মানে এই দুটো অর্ডার করেছিলাম, এটা মেকআপ ফিক্সার আর এই ব্রাশগুলো। তো টোটাল দামটা পড়েছে আমাদের ছশো একাশি টাকা, ঠিক আছে। তো সেই হিসেবে মোটামুটি খারাপ হয়নি, ব্রাশগুলো ভালোই লাগছে। এগুলো বেশ ইয়ে আছে, স্ট্রং আছে, মানে একদম সফট, সফটও আছে তার মধ্যে, ঠিক আছে মোটামুটি। আমার আবার বেশি সফট হলে ভালো লাগে না বাবা। এই দুটোটা কেমন হয়ে গেছে না, প্রত্যেকটা খুলে দেখি। হ্যাঁ খুলে তো রাখতেই হবে ওই জন্য। আচ্ছা কিসে কোনটা ইউজ করে আমি কিন্তু জানি না। এটা মনে হয় আইব্রো ট্রো করে না,
হুম,
আর এটা
ভুরুর নিচে দিয়ে।
আচ্ছা মমের কাছে জিজ্ঞাসা করবো সব কোথায় কোনটা করে। বাহ, তো শেষই হচ্ছে না। আমি অর্ডার করেছিলাম parple থেকে, তো ফাইনালি চলে এসেছে আমাদের জিনিসগুলো। আর একটা থাম্বনেল দিয়ে দিবি কিছু করে। হ্যাঁ চলো তো ফ্রেন্ডস, এই ছিল আমার মানে সারপ্রাইজ তোমাদের কাছে। তো চলো এখন দেখি সব, একটু মুখে এবার মেকআপ টেকআপ করে দেখি কেমন হয়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো আজকের মতন টাটা।